RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির নিরানব্বই নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের নিরানব্বই নং পৃষ্ঠায় হেডিং করা হয়েছে মানুষে টানা লাঙল। একদম প্রাচীন যুগে যখন মানুষ নতুন নতুন চাষ করতে শিখেছে, যখন লাঙলের ব্যবহার শিখেছে, সেই সময় কিন্তু বলদ দিয়ে লাঙল টানতো না, মানুষ নিজেই লাঙল টানতো। একজন সামনে দিয়ে টানতো এবং পিছনে একজন লাঙলটাকে মাটিতে চেপে ধরে রাখতো। অবশ্যই সেটা কাঠের লাঙল ছিল, তোমরা যেটা ছবিতে দেখতে পাচ্ছ এইরকম। কি বলা হচ্ছে দেখো, দিদি কেয়ার কথাটা বুঝতে পারলেন না, বললেন তার মানে? এবার সমীর নিজেই বলল, ঠাকুরদা যখন মারা যান তখন বাবার বয়স আমার মতো। ঠাকুমা ব্যাংক থেকে টাকা ধার নিয়ে পাওয়ার টিলার কিনেছিলেন। এই পাওয়ার টিলারের বিষয়টা আমি আগের পার্টের ভিডিওতে ভালো করে বুঝিয়ে দিয়েছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখে উঠতে পারোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও, তাহলে পাওয়ার টিলার সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তোমরা পাবে। পাওয়ার টিলার দিয়ে বর্তমান সময়ে জমি চাষ করা হয়। আর হারভেস্টারের ব্যাপারটা, ঠাকুমা বোধহয় কাগজে ওটার ছবি দেখেছিলেন, তারপর মোবাইলে কথা বলে সব ঠিক করলেন। শহর থেকে বাবা ওটা ভাড়া করে আনলেন। গতবার এখানে অনেকের ধান কাটা ঝাড়া হলো। এই হারভেস্টার মেশিন দিয়ে ধান বা বিভিন্ন ধরনের ফসল একবারে কাটাও যায় এবং একবারে মেশিনের দ্বারা ঝাড়াইও করা যায়। সমীরের ঠাকুমা কি করেছিলেন, শহর থেকে হারভেস্টার ভাড়া করে এনেছিলেন। সেই হারভেস্টার দিয়েই অনেকে ধান কেটেছিল এবং ঝেড়েছিল। দিদিমণি বললেন, শহর থেকে তো ভাড়া করেই আনলেন, তাতে তোমাদের কি লাভ হলো? সমীরের আগেই কেয়া উত্তর দিল, আনলেন তো মাসিক ভাড়ায়। অর্থাৎ সমীরের ঠাকুমা মাসিক ভাড়ায়, অর্থাৎ এক মাসের জন্য বা বেশ কয়েক মাসের জন্য হারভেস্টার শহর থেকে ভাড়া করে এনেছিলেন মাসিক ভাড়ায়। আর গ্রামে কি করেছিলেন, এখানে ঘন্টা হিসাবে ভাড়ায় খাটালেন মেশিন। ওর ঠাকুমার খুব বুদ্ধি, অর্থাৎ গ্রামে যদি তিনি ঘন্টা হিসেবে ভাড়ায় খাটান তাহলে তিনি সেই মেশিন থেকে অনেক টাকা রোজগার করতে পারছেন এবং সেই টাকা দিয়েই তিনি যেখান থেকে ভাড়ায় এনেছিলেন সেই জায়গার ভাড়াও মিটিয়ে দিতে পারছেন। তো তার বেশ কিছু টাকা লাভ থেকে যাচ্ছে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে সমীরের ঠাকুমার খুব বুদ্ধি ছিল। এই হারভেস্টারও আমি আগের পার্টের ভিডিওতে দেখিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। দিদিমণি একটু ভাবলেন, তারপর বললেন, চাষের কাজ কিন্তু মেয়েদের বুদ্ধিতেই শুরু হয়েছিল। পুরুষরা শিকার করত, বনের ফল পাতা আনতে যেত, ঘর সামলাতো মেয়েরা। তার মধ্যেই তারা দেখলো কিভাবে বীজ থেকে গাছ হয়। ভাবলো তাহলে গাছ লাগিয়ে যত্ন করে বড় করি, তা থেকে খাওয়ার শস্য পাওয়া যাবে। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে চাষের কাজ প্রথম কাদের বুদ্ধিতেই শুরু হয়েছিল, উত্তর হবে মেয়েদের বুদ্ধিতেই শুরু হয়েছিল। পুরুষরা যখন শিকার করতে যেত বা বনের ফল পাতা আনতে যেত, তখন মেয়েরা ঘর সামলাতো, শিশুদের সামলাতো। তখন মেয়েরা খেয়াল করলো যে ফলের বীজ থেকে সেখান থেকে চারা তৈরি হয় এবং সেই চারা থেকে ধীরে ধীরে বড় গাছ হয়ে যায়। তখন তাদের মাথায় বুদ্ধি এলো যে এই বীজ থেকে যদি গাছ হয়, তাহলে আমরা এই ফসলের বীজগুলো আমরা যে জায়গায় বসবাস করি তার আশেপাশে ছড়ালেই তো আমাদের আর ফসল খুঁজতে দূরে যাওয়া লাগবে না, এখানেই গাছ হবে এবং সেখান থেকেই ফসল হবে। এভাবেই তাদের মাথায় প্রথম চাষের বুদ্ধি এসেছিল। তাহলে চাষের বুদ্ধি প্রথম এসেছিল মেয়েদের মাথায়, এটা মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে। তারপর কি হলো? সহজে খাবার শস্য পাওয়া গেল। এই শস্য শব্দের অর্থ ফসল। তারপর দেখা গেল ভালো করে মাটি খুঁড়ে চাষ করলে বেশি শস্য হয়। প্রথম তো মানুষ শিখেছিল যে ফলের বীজ মাটিতে পড়ে তা থেকে গাছ হচ্ছে। এরপরে মানুষ শিখলো যে মাটি খুঁড়ে চাষ করলে বেশি শস্য উৎপাদিত হয়। তারপর হলো কাঠের লাঙল। তাহলে প্রথম কিসের লাঙল তৈরি হয়েছিল? কাঠের লাঙল। তাহলে প্রথম মানুষ কিসের লাঙলের ব্যবহার শিখেছিল? কাঠের লাঙলের। মানুষই চেপে ধরতো, অন্য একজন টানতো। তারপর এক সময় মানুষ বুঝলো যে গরু, মহিষ, ঘোড়াদের দিয়ে কাজটা করানো যাবে, তাহলে কাজটা অনেক সহজ হবে, তাদের খড় খাইয়ে রাখা যাবে, নিজেরা শস্য পাবে। অর্থাৎ এই সময় থেকে মানুষ বুঝলো যে গরু, মহিষ, ঘোড়া এদের যদি আমরা খড় খাইয়ে রেখে দিই, নিজেদের কাছে পুষে রাখি, তখন এদের কাজে লাগিয়ে আমরা শস্য উৎপাদন করতে পারবো বা ফসল উৎপাদন করতে পারবো এবং সেগুলো আমরা খেতে পারবো। তখন আর অনিশ্চিতভাবে জঙ্গলে জঙ্গলে খাবারের সন্ধানে ঘুরে বেড়াতে হবে না। মানুষের যত বুদ্ধি বাড়তে লাগলো তখন মানুষ নিজের বুদ্ধির জোরকে কাজে লাগিয়ে আরও ভালো ভালো যন্ত্রপাতি এবং আরও ভালো ভালো উপায় বের করে নিল যাতে তার পরিশ্রম কম হয়।
একদম প্রথম দিকে মানুষকে নিজেকেই লাঙল টানতে হতো, অনেক বেশি পরিশ্রম হতো। তারপর মানুষ শিখলো যে গরু, মহিষ, ঘোড়াদের দিয়ে এই লাঙল টানানোর কাজটা করা যেতে পারে, তখন মানুষের পরিশ্রম বেশ কিছুটা কমে গেল। আর বর্তমান সময়ে আমরা পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করি, অর্থাৎ আমরা বুদ্ধি খাটিয়ে পাওয়ার টিলার তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে জমি চাষ করি। এক জমি চাষ করতে আরও কম পরিশ্রম হয়। তারপরে দেখো কি বলা হচ্ছে, বলা বলি করে লিখে ফেলো। নানা যুগে চাষের নানা কাজে যন্ত্রপাতি, মানুষ ও পশুর নানা রকম ভূমিকা ছিল। এ বিষয়ে বড়দের কাছ থেকে জেনে ও নিজেরা আলোচনা করে লেখো। দেখো নিচের অংশে একটা বক্স রয়েছে, এখানে লেখা রয়েছে কাজ। মাটি আলগা করা অনেক কাল আগে কিভাবে হতো? মানুষে টানা লাঙলের দ্বারা। ঠাকুমা দিদিমাদের যুগে বলদে বা মোষে টানা লাঙলের দ্বারা। ইদানিংকালে কিভাবে হয়? ট্রাক্টর দিয়ে হয়, বা এখানে তোমরা লিখতে পারো পাওয়ার টিলার দিয়ে হয়। মাটি সমান করা অনেক কাল আগে কিভাবে হতো? গাছের সরু গুঁড়ি দিয়ে। আর ঠাকুমা দিদিমাদের যুগে কিভাবে হয়? মই দিয়ে। ইদানিংকালে কিভাবে হয়? লোহার যন্ত্র দিয়ে। এমনকি বর্তমান সময়েও মই দিয়েও অনেকে করে। আর বীজ বা চারা বোনা, এই কাজটা অনেক কাল আগে কিভাবে হতো? বীজ ছড়িয়ে দিত। ঠাকুমা দিদিমাদের যুগে ছড়িয়ে দিত বা মাটি খুঁড়ে পুঁতে দিত। আর ইদানিংকালে চষা জমিতে ছড়িয়ে দেওয়া হয় বা পুঁতে দেওয়া হয়। ঘাস ও আগাছা তোলা অনেক কাল আগে কিভাবে হতো? হাত দিয়ে তোলা হতো। ঠাকুমা দিদিমাদের যুগে কিভাবে হতো? নিড়ানি দিয়ে তোলা হতো। আর ইদানিংকালে নিড়ানি দিয়ে হয়, আবার বিষ দিয়ে ঘাস মেরেও ফেলা হয়। ফসল তোলা অনেক কাল আগে কিভাবে হতো? ফসল উপড়িয়ে ফেলা হতো গোড়া শুদ্ধ। ঠাকুমা দিদিমাদের যুগে কিভাবে হতো? কাস্তে দিয়ে কেটে ফসল তোলা হতো। আর ইদানিংকালে কিভাবে হয়? হারভেস্টার দিয়ে হয়। আর ফসল খাবার মতো করা অনেক কাল আগে কিভাবে হতো? পাথরে বা কাঠে ঠুকে ফসলকে খাওয়ার মতো করা হতো। আর ঠাকুমা দিদিমাদের যুগে কিভাবে হতো? ঢেঁকিতে কুটে। আর ইদানিংকালে কিভাবে ফসল খাবার মতো করা হয়? মেশিনে ভাঙিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।